দিন শেষ গেমও শেষ সারিনের পতন অলরেডি হয়ে গেছে এখন আমরা ফিনিশিং দিই দেখছি কে কোথায় কোন দিকে পালাবে এটা কেউ বলতে পারছে না রাইট কিন্তু পালাবে ঠিকই পুলিশ যে পরিস্থিতির নিয়ন্ত্রণ হারাচ্ছে বা পরিস্থিতি সামাল দেওয়ার অবস্থায় পুলিশ নেই সেটা পরিষ্কার যেসব কর্মকাণ্ড ঘটছে কখন কোথায় কি ঘটে যাচ্ছে তা সামাল দেওয়ার কোনো সামর্থ্য এই মুহূর্তে পুলিশের নাই এর মধ্যে রাজপথে তো আওয়ামী লীগের থাকবারই কথা আওয়ামী লীগ কর্মসূচি করে রেখেছে একটা ঝড় আসছে সেটা হতে পারে পরিস্থিতির নিয়ন্ত্রণ হারাচ্ছে বা পরিস্থিতি সামাল দেওয়ার অবস্থায় পুলিশ নেই সেটা পরিষ্কার পুলিশ যখন ঝটিকা মিছিল ঠেকাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করে যাচ্ছে গতকাল কেউ গ্রেফতারের ঘোষণা দিয়েছে চৌত্রিশ জনকে তখন বোঝা যাচ্ছে যে এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড বা অস্থিতিশীলতা বা জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য যেসব কর্মকাণ্ড ঘটছে কখন কোথায় কি ঘটে যাচ্ছে তা সামাল দেওয়ার কোনো সামর্থ্য এই মুহূর্তে পুলিশের নাই এর মধ্যে রাজপথে তো আওয়ামী লীগের থাকবারই কথা আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণাই করে রেখেছে দশ তারিখ থেকে তেরো তারিখ তেরো তারিখ কি ঘটবে আওয়ামী লীগের কর্মসূচিতে সে বিষয়ে পুলিশের এখন পর্যন্ত কোনো ধারণা নাই গোয়েন্দা সূত্রগুলো নাকি বলছে যে আওয়ামী লীগ লাখো লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারে কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে কয়েক দফায় পুলিশকে নিয়ে আওয়ামী লীগ ঠেকানোর বিষয়ে বিশেষ আইন শৃঙ্খলা কমিটির বৈঠকও হয়ে গেছে কিন্তু পুলিশ এক গ্রেফতার করা ছাড়া অন্য কোনো তথ্য এখন পর্যন্ত বের করে আনতে পারেনি তথ্য বের করেছিল পুলিশ যে আওয়ামী লীগ সারা ঢাকা শহর জুড়ে এক লক্ষ বেলুন ওড়ানোর কর্মসূচি দিয়েছে কিন্তু এখন এত এত যে ঘটনা ঘটে যাচ্ছে মানে জায়গায় জায়গায় ককটেল বিস্ফোরণ হচ্ছে জায়গায় জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে পুলিশ কোনো গোয়েন্দা তথ্য আগে থেকে পাচ্ছে না ঘটনা করবার করে পাবে। এমন কি এমন একটা ঝুঁকিপূর্ণ স্পর্শকাতর সময়ও পুলিশের বদলি পদে পদে রদ বদল থেমে নেই এই অবস্থায় পুলিশ কিভাবে এলাকার লোকজনকেই চিনি উঠতে পারছে না কোনো একটা থানায় গিয়ে থিতুই হতে পারছে না কোনো একটা এলাকায় গিয়ে সেই এলাকাটা নিয়ে নিয়ে বুঝে কাজ শুরুই করতে পারছে না চিনে তার আগেই সেই কর্মকর্তা বা এমনকি এমনকি পুলিশের একেবারে কনস্টেবল পর্যায়ের সদস্যদেরকেও এরকম ইচ্ছে মতো বদলি করা হচ্ছে অথচ সরকার তাদেরকে চরম চাপে রেখেছে যে কি করে এলাকায় এলাকায় আওয়ামী লীগের মিছিল হতে পারে এমনকি আপনাদের মনে থাকবে যে পুলিশ খেতে গিয়েছিল এক এলাকায় মিছিল হয়ে গেছে যখন দুজন দায়িত্বরত পুলিশ থানায় মাত্র ঢুকেছিলেন দুপুরের খাবার খেতে সেই উপলক্ষে সেই পুলিশ সদস্যদেরকে প্রত্যাহার করে নেওয়ার ঘটনাও ঘটেছে মানে পুলিশ আছে লাঠির বাড়ির উপর কিন্তু পুলিশের কাছে আর কিছু নেই দু হাজার চব্বিশের আগস্টের পর সরকার ঠিক করেছে যে পুলিশের কাছে আর কোনো অস্ত্র রাখা যাবে না সকল পুলিশ সদস্যের অস্ত্র জমা নিয়ে নেওয়া হয়েছে পুলিশের কাছে সত্যিকার অর্থেই এখন আছে শুধু লাঠি এবং প্রত্যাশা করা হচ্ছে যে যখন রাজনৈতিক পক্ষগুলো এমন এমন একটা মারমুখী অবস্থানে এবং কারা অস্থিতিশীলতা ঘটাতে চাইছে কেন এত ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে কেন অগ্নি সংযোগের ঘটনা ঘটছে কে কিভাবে সেটা ঘটাতে পারছে যখন আওয়ামী লীগের এত শত শত হাজার হাজার নেতা পুলিশ গ্রেফতার করে জেলে পুড়ে দিয়েছে তারপরেও সেটা যখন পুলিশ বুঝে উঠতে পারছে না তার কাছে কোনো গোয়েন্দা তথ্য নাই তখন পুলিশের হাতে আছে শুধুমাত্র লাঠি এবং সরকার আশা করছে পুলিশ আবারও প্রাণের ঝুঁকি নিয়ে লাঠি হাতে যে কোনো অপরাধ দমনে সবার আগে ঝাঁপিয়ে পড়বে পুলিশ সে কারণেই দেখা যাচ্ছে দেখা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে অস্ত্র নিয়ে যখন পথে নেমে করছে সন্ত্রাসীরা শীর্ষ সন্ত্রাসী গ্রুপগুলোর মধ্যেও মারামারি হানাহানি হচ্ছে নিয়মিত ভাবে একেবারে শহরে প্রকাশ্য দিবালকে সোমবার দিন ঢাকা শহরেও এমন ঘটনা ঘটেছে পুলিশ তখন পৌঁছতে পৌঁছতে দেড় দুই ঘন্টা দেরি করছে সংবাদ মাধ্যমগুলো সেগুলো নিয়ে অভিযোগ করছে কিন্তু পুলিশ পাল্টা বলছে যে লাঠি হাতে তার পক্ষে এর যে বেশি তৎপরতা কি করে সম্ভব সেটাও যাতে সরকারের তরফ থেকে উত্তর দেওয়া হয় কিন্তু সরকার পুলিশের ওপর চাপ অব্যাহত রেখেছে থেকে দেওয়ার এর মধ্যে বড় বড় ঘটনা তো ঘটছেই আওয়ামী লীগ রাজপথে আছে ঘোষণা দিয়েছে এবং ধারণা করা যায় যে তারা রাজপথে তেরো তারিখ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মামলার বিচারের রায় ঘোষণার দিন ঘোষণার আগে তারা রাজপথে তাদের উপস্থিতি জানান দেবে তাদের সাংগঠনিক শক্তির একটা শোডাউন করবে অন্তত তারা এই কথাটা বলে আসছে এর মধ্যে দেখেন আজকে আজকের দিনে এগারোই নভেম্বরে জামায়াত ইসলামী সহ আট দলের যুগপথ কর্মসূচি আছে চলো চলো কর্মসূচি কর্মসূচি ঢাকা এবং তারা পল্টনে বিরাট জনসভার ডাক দিয়েছে এবং জামায়াতে ইসলামী বলেছে সোমবার দিনেও সংবাদ সম্মেলন করে তারা জানান দিয়েছেন যে এই সমাবেশে পল্টনে আজকে তাদের যে সমাবেশ সেই সমাবেশে হাজার হাজার নয় লাখ লাখ মানুষের জমায়াত হবে লোকে লোকারণ্য হবে এটাই আমাদের প্রত্যাশা রাজধানী এবং আশপাশের মানুষ যুক্ত হবে এখন দেখেন সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের লোকজন যাতে ঢুকতে না পারে ঢাকা অভিমুখে সেটা বলে পুলিশকে বলেছেন যে সবগুলো ঢাকায় ঢোকার মুখে মুখে যাতে চেকপোস্ট বসানো হয় কড়া তল্লাশি চালানো হয় এবং পুলিশ বিভিন্ন জায়গায় কড়া তল্লাশি শুরু করেছে আজকে এগারোই নভেম্বর যখন সরকারের মিত্র দল জামায়াতে ইসলামী আট দল সহ তার সমমনা আটটি ইসলামী দল সহ রাজপথে নামবে চলো চলো ঢাকা কর্মসূচি দিয়েছে ঢাকার আশপাশ থেকে তাদের সকল নেতা কর্মী সমর্থককে ঢাকায় পল্টন ময়দানে জড়ো হতে বলেছে তখন পুলিশ কে কি করে সামাল দেবে মানে কে জামায়াতে ইসলামী কে আওয়ামী লীগ কে ঢাকায় ঢোকার চেষ্টা করছে এই সামাল দেওয়ার সক্ষমতা বা লোকবল পুলিশের কোথায় পুলিশ মনে রাখতে হবে লোকবলের যেমন তার অভাব অস্ত্রবল তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তেমনি তার সবচেয়ে বড় সংকটের জায়গা মনোবল এই এক বছরের বেশি সময়ে সেনাবাহিনী রাজপথে থাকায় আর কোনো কাজ হোক না হোক পুলিশ অন্তত জানতো যে তার গায়ে হাত পড়লে বা তাকে পিটিয়ে মারার চেষ্টা হলে তাকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা হলে 2024 এর জুলাই আগস্ট আন্দোলনের মতো পুলিশ জানতো যে তাকে অন্তত প্রোটেক্ট করা সুরক্ষা দেওয়ার জন্য সেনাবাহিনী তৎপর হবে কারণ সেনাবাহিনীর পাশে পাশে আছে সেনা সদস্য পঞ্চাশ শতাংশ কমিয়ে ফেলা হয়েছে গত পাঁচই নভেম্বর থেকে সেনা মোতায়েন আছে বটে কিন্তু তারা সংখ্যায় এত অপ্রতুল এত কম আর ওইদিকে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের সিদ্ধান্ত যে সেনাবাহিনী এমন ভাবে এত রাজনৈতিক স্পর্শকাতর সময়ে সক্রিয় হয়ে উঠবে না বা এই সংঘাতের মধ্যে নিজেকে সরাসরি সম্পৃক্ত করে ফেলবে না একরকম দূর থেকে যতটা গা বাঁচিয়ে চলা যায় ততটা গা বাঁচিয়ে চলার চেষ্টা করবে আর কোথায় হঠাৎ বোমা হামলা হয়ে যাবে কোথায় বাসে আগুন দেওয়া হবে কে কোথায় বাসে আগুন দিচ্ছে বোমা হামলা করছে এসব আসলে পুলিশের করার কথা কিন্তু যেটা পুলিশ কর্মকর্তা হয়ে থেকে কনস্টেবল পর্যায়ের লোক পর্যন্ত কেউ তাদের এলাকা চেনেন না তাদের থানা চেনেন না গোয়েন্দা সূত্র বা কোনো অপরাধীদের খবর বের করার জন্য যে সূত্র সেসব সূত্র প্রতিষ্ঠার প্রশ্নই ওঠে না কারণ কেউ কোনো জায়গায় এমনকি তিন মাস স্থিত হতে পারছেন না এবং এ দফায় যে বদলি হচ্ছে সেই বদলিও কিন্তু সর্বশেষ বদলি নয় নির্বাচনের কথা বলে বদলি করা হচ্ছে বটে যদিও ঢাকা মেট্রোপলিটন পুলিশ আজকে যে পাঁচজন আরিসিকে বদলি করে দিল সেটা ঠিক কি কারণে বদলি করল এবং সব স্ট্যান্ডিং অর্ডার মানে এখন বদলে কালকে থেকে কার্যকর হবে তো সেই বদলির আদেশ তারা ঠিক কেন দিল সেটা যেমন জানা যায় না কিন্তু একটা ব্যাপক রদবদল হচ্ছে মানে 29 জেলায় দুদিনে 29 জন ডিসি নতুন ডিসি পুরনো ডিসি নিয়ে একটা রদবদলের ঘটনা ঘটেছে ভাবে বাংলাদেশে এখন নাকি আওয়ামী লীগ মাঠে নামবে বলে সরকার আতংকিত সরকার যে কোনো ভাবে আইনstring করা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সর্বোচ্চ বাস্তায় আছে এ সময় বিএনপি পূর্ণ আহ তার নির্বাচনী প্রচারণা শুরু করেছে এমপি পদে কে প্রার্থীতা পেয়েছেন কে প্রার্থীতা পান নাই তা নিয়ে মাঠে কন্দল অস্ত্রের ঝনঝনানি চূড়ান্ত পর্যায়ে উঠেছে জামায়াতে ইসলামী পথে নামার ঘোষণা দিয়েছে এই অবস্থায় সরকার সারা দেশের উনত্রিশ জেলায় নতুন ডিসি নিয়োগ করে দিয়েছে এরকম পরিস্থিতিতে আসলে প্রশাসনে পুলিশে কারো পক্ষে নিয়ন্ত্রণ বজায় রাখা কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়া যে অসম্ভব সেটা নিশ্চিতভাবে যে কোনো আন্দোলনকারী পক্ষের পক্ষে বোঝা একেবারে সহজ মানে আওয়ামী লীগ থেকে জামায়াতে ইসলামী প্রত্যেকেরই বোঝার কথা যে এমন একটা পরিস্থিতিতে পুলিশের পক্ষে বা প্রশাসনের পক্ষে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণ করা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সেই শান্তি শৃঙ্খলা বজায় রাখা অসম্ভব কাজেই যে কোনো পক্ষের পক্ষেই এই সময়ে আসলে আন্দোলন সংগ্রাম নাশকতা বিশৃঙ্খলা অস্থিতিশীলতা তৈরির জন্য এক মহা সুবর্ণ সময় হাজির হয়েছে সেটা পুলিশও বোঝে এর মধ্যে এটা পরিষ্কার হয়ে গেছে যে সারা বাংলাদেশ জুড়ে প্রচুর পরিমাণ ক্রুড বোমা বা দেশি বোমা বা তৈরি হচ্ছে কালকে পর এক বিস্ফোরণের ঘটনা ঘটেছে আপনাদেরকে বলছি তার পাশাপাশি মনে করে দেখেন খ্রিস্ট ধর্মাবলম্বীদের চার্চে খ্রিস্টান মিশনারি স্কুলে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সম্প্রতি সেগুলো এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর হচ্ছে এত এত দেশি বোমা কোথায় তৈরি হচ্ছে অস্ত্র তো লুট পাঠ হয়েছেই হাজারে হাজারে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট থেকে কদিন আগে সেনাবাহিনী বনলতা এক্সপ্রেস থেকে অস্ত্রের চালান উদ্ধার করেছে বিমানবন্দরে আগুন লাগিয়ে অত্যাধুনিক অস্ত্র চুরি করে নিয়ে যাওয়া হয়েছে হীরা সোনা দানা সেই চোর ধরে নাই কিন্তু অস্ত্র নিয়ে গেছে আসিফ মাহমুদ সজিব ভূইয়া উপদেষ্টা তিনি হাজার হাজার তরুণ তরুণীকে সরকারি টাকায় অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছেন আর তারা তো প্রস্তুত ছিলেনই দু হাজার চব্বিশের আগস্টে সশস্ত্র অভ্যুত্থানের জন্য তাহলে বুঝুন একদিকে প্রচুর পরিমাণ অস্ত্র আছে বাইরে তার উপর এখন বোমা তৈরি হচ্ছে যেসব বোমা ব্যবহৃত হচ্ছে এবং যেখানে সেখানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে গোয়েন্দা তথ্য ছাড়া গোয়েন্দা সূত্র ছাড়া পুলিশ কার্যকর না হলে সক্রিয় না হলে সক্রিয় পুলিশ সবে কি করে মানে পুলিশের পুরো ব্যবস্থাটা এভাবে ভেঙে পড়া অবস্থায় পুলিশের পক্ষে কি কোথায় কে অস্ত্র সংগ্রহ করছে কোথায় কে বোমা বানাচ্ছে আর কোথায় কে সেই বোমা নিয়ে গিয়ে কোন জায়গায় মেরে দিচ্ছে এগুলো বের করা বা আগে থেকে ঠেকানো কিংবা প্রহরায় রাখা সম্ভব আর লাঠি হাতে পুলিশ এর চেয়ে আর কিভাবে বেশি করবে আমি জয় বলছি আপনারা জানেন যে গত কয়েক বছর ধরে এই অবৈধ ইউনুস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে গত দেড় বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে বছরে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই যত জঙ্গিদেরকে আমাদের আওয়ামী লীগ সরকার গ্রেফতার করেছিল তাদেরকে তারা জেল থেকে ছেড়ে দিয়েছে স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে তারা বঙ্গবন্ধু বাসা যেই বাসা সেই ঐতিহাসিক আমাদের স্বাধীনতার ঘোষণা হয় সেই বাসাকে তারা ধ্বংস করে ফেলেছে আর সবশেষে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে এখন রাজাকাররাই ক্ষমতায় এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা তাতে কোনো লাভ হবে না তবে আমাদের দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত দেশটাকে রক্ষা করতে হবে আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরোয় আসতে চান আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই উচ্চ অর্থনীতিতে পরিণত হতে থাকুক আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে বাংলাদেশে রাজাকার রাজাতে ক্ষমতায় ফিরে না আসে যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয় তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে আপনারা জানেন তেরোই তারিখ আগামী পরশুদিন আমরা দেখেছি ঢাকা অবরোধ ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ এরা গাইড জোরে চেষ্টা করছে তবে আপনারা কেউ কাজে যাবেন না ছাত্র ছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না দোকান পাট বাস রিকশা সব বন্ধ রাখবেন এরা গাইড জোরে চেষ্টা করছে দমন করতে তবে ভয় পাওয়ার কিছু নাই আপনারা যদি বাসায় থাকেন এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ আপনারা যদি না চান যে রাজাকারদের হাতে দেশ চলে যাক বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক বাংলাদেশ যে বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শেষ হয়ে যাক তাহলে এখনই সময় এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই এদেরকে ভয় পাওয়ার কিছু নেই আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষ থেকে পক্ষে যে এই সরকারটি অবৈধ সম্পূর্ণভাবে অবৈধ তারা এই সন্ত্রাসীরা পুলিশকে হত্যা করেছে আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে আপনাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের কোনো বিচার করতে দেয়নি আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না এই সরকারকে আমরা সরাবো এই সরকার আর বেশি দিন টিকবে না বাংলাদেশকে আবার সেই রাজাকারদের হাত থেকে আমরা অবশ্যই রক্ষা করব একাত্তরের আন্দোলন আমরা যুদ্ধ করে জিতেছি এই আন্দোলনও আমরা সফল হব আপনাদের সবাই সহযোগিতা চাই আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য অত্যন্ত দুঃখের সাথে আমি জানাতে বাধ্য হচ্ছি যে দিস ইজ গেম ওভার ফর স্যার ইউনুস টোটালি ওভার তেরো তারিখ আসুক না আসুক তেরো তারিখ যাই হবে হোক ডাজেন্ট ম্যাটার স্যার ইউনুসের দিন শেষ গেমও শেষ কেন জানেন কারণ উনি ছলে বলে কৌশলে এবং এবং মনের অজান্তে সারা দুনিয়াকেই জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে উনি আসলে একটা জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইছেন তার উপরে সবারই বিশ্বাস উঠে গেছে নোবরি ইজ ট্রাস্টিং হিম নাও ইন্টারন্যাশনাল মিডিয়া কি বলছে ভালো মতো খেয়াল করেন ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু অনেক ভালো একটা ফোকাস দিয়েছে বাংলাদেশে এবং তাদের সবার ন্যারেটিভ প্রায় সেম অলমোস্ট সেম যে স্যার ইয়েনুস ওয়ান অফ দ্য বিগেস্ট ফেইলিয়র অফ দ্য ডিকেট এবং উনি ওয়ান অফ দ্য বিগেস্ট ফলিয়ার অফ দ্য সেঞ্চুরি হবে কারণ এত সুযোগ সুবিধা পাওয়ার সত্ত্বেও এত ব্যাকআপ এত সাপোর্ট পাওয়ার সত্ত্বেও উনি বাংলাদেশের ভালো না করে উল্টা বাংলাদেশের খারাপ করেছেন বাংলাদেশের মানুষও এখন এটা বুঝে গেছে তেরো তারিখ একটা দিন জাস্ট লকডাউন হবে কি হবে দা হবে যা হবে হোয়াট এভার হ্যাপেন্স মানে যাই হবে ডাজেন্ট ম্যাটার এটার সাথে স্যার ইউনসের পতনের খুব একটা বেশি যে সম্পর্ক আছে তাও না সারি ইউনসের পতন অলরেডি হয়ে গেছে এখন আমরা ফিনিশিং ফিনিশিংটাই দেখছি বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য বাংলাদেশকে শত্রু দেশের হাতে তুলে দেওয়ার জন্য যা যা করা দরকার উনি তা করেছে যে কারণে এখন তাকে কেউ সহ্য করতে পারছে না কেউ বিশ্বাস করতে পারছে না কোনো তাকে বিশ্বাস করতে পারছে না তার সাথে সাথে তার আশেপাশে যে সমস্ত অর্গানাইজেশনগুলো তাকে সাপোর্ট দিয়েছিল এই বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র করার জন্য বিশেষ করে ইউএন এর হুমা খান গোয়েন লুইসের মতো যারা ক্যারেক্টার ছিল পার্সোনালিটি ছিল অথবা আমেরিকার এক্স অ্যাম্বাসেডার পিটার হাস এবং আইআরআই ইন্ডিয়া এই সমস্ত অর্গানাইজেশনগুলো একসাথে তার সাথেই পড়বে ডক্টর ইউনুসের জন্য জাতিসংঘই এখন প্রশ্নবিদ্ধ হবে যদিও ডক্টর ইউনুস চেষ্টা করছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য জানিজ নেভার জেনারেল যতটুকু আমি শুনেছি স্যার ইউনোস ফ্রান্সে চলে যাবেন লাইক ব্যাক করবেন ফ্রান্সে এবং ওখানে বেশ তোর জোর চলছে তার আসার প্রস্তুতি চলছে সে কোথায় থাকবে প্যারিসে নাকি বড়োতে আর বড়োতে হয়তো তার কোনো বাড়ি গাড়ি আছে প্যারিসের তো অ্যাপার্টমেন্ট আছে যে কোনো এক জায়গায় থাকবে প্রস্তুতি চলছে এন অল দ্যাট লাস্ট মোমেন্টে মুমুষ অবস্থায় আছে কে কোথায় কোন দিকে পালাবে এটা কেউ বলতে পারছে না রাইট কিন্তু পালাবে ঠিকই এবং সার ইউনোস যখন পালাবে তখন গার্লস স্ট্রিমি করে পালাতে পারে ইউ নেভার নো প্রাইভেট প্লেনে করে গার্লস স্ট্রিমি করে পালাতে পারে বড় কোনো প্লেনে না উঠতে পারে সেই সে স্ট্রিম কখন বাংলাদেশে আসবে এটা কেউ জানে না তখন হইতে পারে সার ইউনসের এই পতন এখন প্রশ্ন করতেই পারেন আসলে পতন কখন হবে সেটা জরুরি না পতনটা কিভাবে হচ্ছে সেটা জরুরি কারণ ওনার ফলটা অনেক প্যাথেটিক হতে যাচ্ছে হি ইজ ফিনিশড হিজ হি হিজ ডান ফর এভার মানে তার একটা লেগেছে ছিল নোবেল পুরস্কার বিজয়ী শান্তি নোবেল পুরস্কার বিজয়ী তার একটা সম্মান ছিল সুনাম ছিল ওয়ার্ল্ড ওয়াইড মানুষের একটা এক্সপেক্টেশন ছিল বিভিন্ন তার বন্ধুরাষ্ট্র বা তার অনেক বন্ধু আছে বিভিন্ন দেশে তাদের অনেক একটা ছিল যে নো হি উইল ডু সামথিং ডিফারেন্ট প্রাউড অফ যেহেতু তারাই তাদের তাকে ইউনিয় ক্ষমতায় বসিয়ে আছে তাদের একটা রেসপন্সিবিলিটি কিন্তু আছে ইন এ ওয়ে কিন্তু সে কোনো কিছুই করতে পারে নাই এখন তার সেই বিদেশি বন্ধুরা মুখ মুক্ত চেষ্টা করছে তারা অ্যাম্বারেড যে মানে রিয়েলি অ্যাম যে এই কি হইল পুরো দেশটাকে জঙ্গিদের হাতে তুলে দিল আর বাংলাদেশের মানুষ তো এই মুহূর্তে মানে করতে পারবে না এমন কোনো কাজ নেই কারণ তাদেরকে যে বেচাটা দিছে সার ইনোস বাংলাদেশের মানুষকে যেভাবে বিক্রিটা করলো যেভাবে এরা সবাই মিলে কারণ সার ইনোস জানে যেই মুহূর্তে ইলেকশনের কথা সত্যিকারের ইলেকশনের কথা দিবে ডাক দিবে সেই মুহূর্তে থেকে কোন ক্ষমতা নেব এবং ওনার কোনো গ্যারান্টিও নাই যে উনি আসলে এরপরে কী হবে এবং উনি ক্ষমতা ধরে রাখতে চাইছে সেটার পিছনে একটাই কারণ নিজেকে বাঁচানোর জন্য কারণ উনি এখন কনফিউজ যে উনি আসলে উনি এবং তার সঙ্গী সাথীরা আসলে বাঁচতে পারবে কিনা এই যারা উপদেষ্টা তো আছে এরা তো করে না এমন কোনো হেন কাজ নাই বাংলাদেশের বারোটা যে মানে সবভাবে বাজিয়েছে এটা বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে তো তাদের এখন ক্ষমতা যদি ধরে রাখতে না পারে ইলেকশনকে যদি পিছাতে না পারে তাহলে ইন তাদের খবর আছে তারা যাবে কই সবাই তো আর পালাতে পারবে না সবাই তো আর দেশ ঠেলে যেতে পারবে না কিছু মানুষকে তো থেকে যেতে হবে আর রইজো বাকি তেরো নভেম্বরের কথা লকডাউন দিয়েছে একটা লকডাউনের আওয়াজে স্যার ইউনুস এবং তার লোকজনের নড়ে গেছে মানে কাপা কাপি শুরু হয়ে গেছে রীতিমতো তাদের ক্যাম্পে জঙ্গিরা পর্যন্ত পাগল হয়ে গেছে ওদিকে বিএনপি ওদিকে তাল মিলাচ্ছে অথচ বিএনপি এটা বুঝতে পারলো যে বিএনপির কতটা চালিয়েছে এন্ড অফ ডে স্যার ইউনুস সবভাবেই সবাইকে বেচা দিছে কিন্তু সবাইকে বিক্রি করতে করতে উনি যে নিজেরও বেঁচে দিছে এটা উনি বুঝতে পারতেছেন এবং উনি সামনে গিয়ে উনি এখনও মনে করছেন যে উনি যা করতে চাইছেন মিডল ক্লাস ডিজাইন করে উনি এটা অ্যাচিভ করতে পারবেন বা ইউনো ওইটাকে উনি সাকসেসফুল হবেন বা এটা যে তার ব্যাকগ্রাউন্ডে কি চলছে কোথায় কোথায় কী করা আছে কীভাবে ফিট করা আছে কোথায় কোন লেন্স লাগানো আছে কেমনে মানুষজন তাকে নিয়ে চিন্তা করছে তাকে কী কেউ বিশ্বাস করছে কি করছে না তাকে ফেলিওর হিসেবে দেখছে নাকি সাকসেস হিসেবে দেখছে উনি এই জিনিসগুলি এখন আর হিসাব করতে পারছে না ওনার মাথা উনি একটা ঘরের মধ্যে চলে গেছে কিছু খেয়ে হোক না খেয়ে হোক উনি পুরাই এখন টাল অবস্থায় আছে তবে সার একটা কথা মানে জানাতে চাই আর কি যে তেরো তারিখ আমাদের আওয়ামী লীগের লোকজন যারা মাঠে নামবে লকডাউন বা প্রোটেস্ট করবে লকডাউন করবেন অলদের তাদের উপর অত্যাচার করবেন না তাদের উপর ফায়ার করবেন যদি করেন সেটা মানে নেগেটিভ হবে আপনার জন্য অলরেডি আপনি খুব নেগেটিভ হয়ে আছেন সব জায়গায় সারা দুনিয়াতে চিচি থুতুর করছে আপনাকে নিয়ে কিন্তু তাও যদি এরপরও যদি আপনারা এগুলি করেন জঙ্গি জঙ্গিদের সাথে গিয়ে জঙ্গিবাজি করেন জঙ্গিদেরকে সাথে নিয়ে তাহলে স্যার সারা দুনিয়াতে আপনার নাম হয়ে যাবে আপনিও জঙ্গি হয়ে যাবেন আপনার নামও হয়ে যাবে বিন লাদেন এখন অলরেডি মানুষ বলছে আপনি বিন লাদেন যেভাবে পাকিস্তানের সাথে ধরো মরম সম্পর্ক আপনার সো তেরো তারিখ আমাদের ব্রাদারদের উপরে কোনো কিছু করবেন না আশা করি যদি কিছু করেন তাহলে দেখবেন যে আপনার বন্ধু যেখানে যেখানে আছে যেখানে যেখানে আপনার বন্ধুরা আছে সেখান থেকে আওয়াজ আসবে বড় বড় আজ আছে আমাদের আওয়াজ না কোনো এয়ারপোর্টের টাইয়ার গিয়ে মিছিল করব তা না বা ওই প্ল্যাক নিয়ে দাঁড়িয়ে থাকবো না বড় বড় আওয়াজ আসবে কখনো ব্রাসাল থেকে আসবে কখনো প্যারিস থেকে আসবে ভিয়ানা থেকে আসবে ভ্যাটিকান থেকে আসবে আমার চার্চেসবারসংসের জন্য এরপরে দেখা যাবে ইউরোপের বর্ডার ক্রস করে চলে গেছে আমেরিকাতে ওখান থেকেও আসবে ইন ট্রাম্প তো আপনাকে দুই চোখে দেখতে পারে না লাইক আপনার বড় হেটার সে আপনার মানে বেস নাই আপনার ব্যাকআপ নাই কেন এই জন্য সো তে তারিখ আমাদের ভাই ভাইবাদা যেন নিরাপদে থাকে সেটা